আমি একটা বিষয় শেয়ার করব আপনাদের সাথে, যেটা এইমাত্র ঘটছে আমার সাথে। আমি সবসময় গরুর মাংস রান্না করি খুব ভালো, আপনারা সবাই জানেন আমি ভিডিও করি, কিন্তু আমার রান্নাতে কখনো কোনো ভুল হয় না, কারণ আমি মাংস খুব ভালোবেসে মন থেকে রান্না করি, খুব রসায় রসায় রান্না করি। তো আজকে আমি মাংস বসাইছি, মাংস প্রায় হয়ে গেছে, কিন্তু মাংসের মধ্যে যে জিনিসটা মানে বেশি ইম্পর্টেন্ট, আদা রসুন জিরা, এইটাই আমি দেই নাই। মানে এটা সত্যি আমি আমি নিজে অবাক হচ্ছি যে আসলে এমন ভুল আমি কেমনে করলাম, মানে এটা কি থেকে করলাম, আমি কোথায় কোন জগতে থেকে রান্না বসাইছি, এ কখনো তো এমন হয় না। তো এই হচ্ছে আদা রসুন মাত্র নিলাম, মানে আমার মাংসটা দেখেন আপনারা প্রায় কিন্তু রান্না শেষ। হ্যাঁ, এই যে হচ্ছে মাংসটা, এই হচ্ছে মাংসটা। এই অবস্থাতে এখন তো কেউ আদা রসুন দিবে না, তাই না? আমি যখনই মাংস রান্না করি ফার্স্টে যখন তেল দিই, তেল দেওয়ার পর পেঁয়াজ দিই, পেঁয়াজ লাল লাল হয়ে গেলে আদা রসুন দিয়ে কষাই, মানে খুব ভালো করে কষাই। কিন্তু আজকে আমি আদা রসুন দিই নাই মাংসের মধ্যে। এটা আমি আমি নিজেই মানে এটা আমার কাছে খুব আশ্চর্য লাগতেছে। এটা হয়তো অনেকে বলবেন এটা বলার কি আছে, এটা তো বলার কিছুই নাই। আর এটা আসলে আমি কোনো বানায়া গল্পটা বলতেছি না, আমার সাথে এমনটা হয়েছে। আর মানে এমন কখনো হয় না, এমন ভুল তো কখনো হয় না, আমি ভুল কখনো করি না এরকম রান্নার ক্ষেত্রে তো অবশ্যই না। সবসময় লবণটা কখনো কম পড়ে না আমি রান্না করলে। তো এখান থেকে আমার একটা জিনিস মানে খুব মনে হচ্ছে বিষয়টা, যে মানুষ যখন মানে সুসাইড করে তখন না মানে তার হুঁশ থাকে না, মানে তার মধ্যে সে থাকে না, তার হিতে জ্ঞানবোধ থাকে না। যদি থাকতো তাহলে সে যে মারা যাবে কিছুক্ষণ পর, সে যদি এটা বুঝতো যে আমি মারা যাবো, তাহলে নিজে থেকে কেউ মানে মরণটা বেছে নিত না। আসলে আজকে এরকমটা হওয়ার পর আমি এটা বুঝতে পারছি, যদি এরকমটা হয় আমার আমার এখন খুব ভয় লাগতেছে। মানে যদি আমি এরকমটা করে রাস্তাঘাটে হাঁটতেছি, আমি আমার মানে আমি আমার মার মাঝে নাই, দেখা যায় আমি অ্যাক্সিডেন্ট করলাম, বা আমি ছাদে উঠলাম ওখান থেকে পড়ে গেলাম। মানে বিষয়টা না কীরকম একটা আশ্চর্য আশ্চর্য লাগতেছে, মানে আশ্চর্য লাগতেছে, আমার কথাগুলো ঠিকমতো বলতে পারতেছি না এই টেনশনে, খুব একটা ভয় ভয় কাজ করতেছে। উফ, এটা আসলে কেন হয়? এটা কি কোনো মানে অতিরিক্ত ডিপ্রেশন থেকে হয়, নাকি কোনো টেনশন থেকে হয়? মানসিকভাবে মানে কেউ টেনশনে থাকলে এরকম হয় কি না, আসলে এটা আমি নিজেও বুঝতেছি না। এরকমটা হওয়ার তো কথা না। আমি মানে আমার ইদানিং এমন হচ্ছে প্রায় কয়েকদিন ধরে, আমি একটা কাজ করতেছি মনে হচ্ছে আমি করতেছি না, মানে আমি মানে আমি মনে হয় যে ঘুমাচ্ছি বিছানায়, মনে হয় আমি ঘুমাচ্ছি না, আমি যেন কোথায় আছি, মানে কীরকম একটা অন্য জগতের মধ্যে আমি মানে চলে যাচ্ছি। মানে খুব মানে অল টাইম মাথার মধ্যে কি থাকে কি ঘুরে আল্লাহ জানি না, প্রচণ্ড মাথা ব্যথা করে আর চোখ ব্যথা করে, কীরকম একটা যেন ফিল হয়, এটা আসলে বুঝাতে পারি না। দোয়া করবেন সবাই এগুলো এরকম যেন কখনো না হয় আমার সাথে। উফ। এখন মাংসের আগুন কমায় আদা রসুন নিলাম, মাংস কিন্তু হয়ে গেছে। এখন আদা রসুন দিলেই কি হবে, মাংস তার মজাই হবে না। হ্যাঁ রে, এখন আদা রসুন দেবো। এখন আদা রসুন দিলে কি তরকারির টেস্ট হবে? তাজা মাংসটা কালকে লতা আনছিল, তো দেখা যায় আমি সারাদিনও আজকে কিছুই খাই নাই, তো জানি না হয়তো এই জন্যই সব ভুলে গেছি খাই নাই দেখা। তো ভাবলাম যে মাংস রান্না করে রেখে দেই, পনেরো দিন বিশ দিন চলে যাইবো, আর কিছু রান্না করতে হবে না, যেহেতু একলা আছি রান্না টান্না করতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কি একটা অবস্থা না।
আপনারাই বলেন তো এখন দিলে কি আর এই তরকারি মজা লাগবো? সবসময় আদা রসুন তেলের মধ্যে দিয়ে কষাইতে হয়, কিন্তু এরকম কেমনে করলাম আমি আজকে? আমি এটা কেন হইলো এটা আমার সাথে? দেখছেন এই যে তরকারি কত পাতলা, এই যে আদা রসুন দিনে তো ঝোল কত পাতলা পাতলা, এই জন্যই তো বলি আগে পরে ঘন হয়, কত সুন্দর দেখা যায়, রসালো রসালো। কিন্তু আজকে একদম তরকারি মনে হয়েছে ধোয়া ধোয়া, মানে <laughs> কোনো মশলাই দিইনি এরকম। এখন দিলাম, এখন এই যে কত ঘন হয়েছে, কিন্তু বাজে হয়ে গেছে দেখতে, একদম বাজে লাগবে মাংসটা। এই মাংস খাওয়াই যাবে না, গ্রানটাই কেমন জঘন্য আসতেছে এখন। হ্যাঁ আমি বুঝছি মাস্টার মশাই আপনি নাইগা দেখে মাংস নষ্ট হয়ে গেছে, আর আপনি তাড়াতাড়ি চলে আসেন, মাংস রান্না করছি। অবশ্যই মাংস আপনি এসেই খাবেন, এই জন্য রান্না করে রাখছি, কারণ মাংস যত জাল দেবো তত ভালো লাগবে। আর আমার তো অন্য কোনো কিছু রাঁধতে ইচ্ছেই করে না, মাংস রানলে দেখা যায় অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে, একবার রান্না করে রাখলে দেখা যায় এক পিস এক পিস করে সাত আট দিন দশ দিন খাওয়া যাবে। আর সারাদিন তো খাই না, খাওয়ার কোনো খোঁজখবরই থাকে না। তারপর রান্না করে রাখলাম যাতে রান্নার টেনশন না নিতে হয়। উফ, আমার মাথা খালি ঘোরায়, আমার আমি জানি না, ও মানে অবাক লাগে আমার নিজের কাছে নিজেকে, মানে কি হয়, মানে দাঁড়ায় থাক দাঁড়ায় আছি মনে হয় যে চারপাশ দুনিয়াটা ঘুরতেছে, এরকমটা ফিল হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়গুলো, আসলে এতদিন শেয়ার করিনি। আপনাদের কেমন হয়? আপনারা কি কখনো রান্না করতে গিয়ে এরকম ভুল করেন? আমার মনে হয় না মাংস রান্না করতে গিয়ে কি এরকম জঘন্য ভুল করে। যদি করেন তাহলে কমেন্ট করে জানায়েন যে আপনাদের সাথে এরকমটা হয় কিনা, কখনো হয়েছে কিনা।